হাজিরিন, আজকের বক্তব্যের আলোচ্য বিষয় হলো নামাজের গুরুত্ব। ইসলামে নামাজ কত ইম্পর্টেন্ট, কতটা প্রয়োজনীয়। ইসলামের পাঁচটা স্তম্ভ আছে। 1 নম্বর হলো ঈমান, মানে মুসলমান, মানে মুমিন, মানে মুত্তাকি। 1 নম্বরে কি বললাম বলে? ঈমান। 1 নম্বর কি বললাম সবাই বলে? ঈমান। আর ঈমানের পরে পরেই দ্বিতীয় নম্বর হলো নামাজ। ইসলামের পাঁচটা বুনিয়াদের মধ্যে প্রথমে হলো ঈমান, আর ঈমানের পরে পরেই বলেন নামাজ। কত গুরুত্ব! আল্লাহ তাবারক তাআলা কোরআনে নামাজের ব্যাপারে একবার, দুইবার, 10 বার, 20 বার নয়, 82 বার বলেছেন। কতবার বলেছেন বলেন? 82 বার বলেছেন, ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। তাহলে আল্লাহ তাবারক তাআলা যে হুকুমটার জন্য 82 বার বললেন, সেই হুকুমের কতটা গুরুত্ব হওয়া দরকার মুসলমানের। কিন্তু বর্তমানে দেখেন, সব থেকে অনীহা ওই হুকুমটার প্রতি, নামাজের কোনো গুরুত্বই নাই। Hello, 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 hello. বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছেন, একটা বেনামাজিকে যখন কবরে রাখা হয়, একটা বেনামাজিকে যখন কবরে রাখা হয়, কবরে তাকে কি শাস্তি দেওয়া হয়, তার সাথে কবর কি ব্যবহার করে? জাহান্নামের শাস্তি তো আছেই। কবরে আমরা যেটা চোখের সামনে দেখতে পাই, কবরে ঢোকানো, কবর দেওয়া, ওই কবরের ভেতরে কি শাস্তি দেওয়া হয়? বর্তমান অবস্থায় কোনো মুসলমানকে যদি নামাজের জন্য বলা হয়, অনেক মুসলমান এরকম বলেই বসে যে মৌলানা সাহেবদের তো আর খেয়ে দেয়ে কাজ নাই, একটাই কথা, নামাজ পড়ো আর নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। একটা কথা মনে রাখবেন, নামাজকে বাদ দিয়ে কেউ পরিপূর্ণ মুসলমান হতে পারে না। পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য নামাজ মাস্ট, নামাজ আপনাকে পড়তেই হবে, কোনো প্রকারে ছাড় নাই।
নবীজির জামানায় বিশ্ব নবী বেঁচে রয়েছেন, জীবিত রয়েছেন। সাহাবারা বলতেন যে মুসলমানকে চেনা যেত নামাজের মাধ্যমে। মুসলমান সে নামাজ পড়ে, আর মুসলমান নয় সে নামাজ পড়ে না। সাহাবারা মুসলমান চিনতেন নামাজের মাধ্যমে। কিন্তু দেখেন, বর্তমানে আমাদের নামাজের কোনো গুরুত্বই নাই, অনীহা। অনেকে পীর মানে পীর, পীর মানে হালাল না হারাম ফতোয়া দিচ্ছি না, তবে এতটুকু জেনে রেখে দেন, পীর যদি হকের ওপর থাকে, পীর যদি হক্কানি হয়, পীর যদি আল্লাহ মানে, পীর যদি কোরআন মানে, পীর যদি হাদিস মানে, পীর যদি রসুল মানে, পীর যদি শরীয়ত মানে, পীর যদি নামাজ পড়ে, পীরের মধ্যে যদি আপনি সুন্নত দেখতে পান, পীর যদি আপনাকে নামাজের হুকুম করে, ওই পীর মানা যায়। তার কাছে বসবেন, তার কাছ থেকে নসিহত নেবেন, নসিহত নেবেন, তার কথা আপনি শুনবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু পীর যদি ভণ্ড হয়, পীর যদি আল্লাহকে না মানে, তার মধ্যে যদি সুন্নত না দেখা যায়, সে যদি কোরআন না মানে, ওকে মানা যাবে না। তো বর্তমানে পীর নেই তা নয়, অনেক হক্কানি পীর আছে, অনেক আছে। তো একজন হক্কানি পীর উনি লিখছেন ওনার কিতাবে যে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন আর আপনার উল্টা দিকে ওদিক থেকে একজন বেনামাজি আর একজন কুত্তা, কুত্তা এমনি সে নাপাক আর তার শরীরে নাপাক লেগে আছে। আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন, একটা বেনামাজি আসছে আর একটা কুত্তা নাপাক লাগিয়ে রাস্তা দিয়ে আসছে। এখন আপনাকে ওপার হতে হলে ওভারটেক করতে হবে, হয় আপনাকে বেনামাজির পাশ দিয়ে যেতে হবে, না হলে কুত্তার পাশ দিয়ে যেতে হবে। তো উনি লিখছেন আপনি কোন দিক দিয়ে যাবেন, আপনি রাস্তার কোন দিক দিয়ে যাবেন। তো উনি লিখছেন যে বেনামাজির পাশ দিয়ে যেও না, ওই কুত্তার পাশ দিয়ে যাও। যদি কুত্তার নাপাক তোমার গায়ে লেগে যায়, সামান্য পানি দিয়ে পরিষ্কার করা যাবে, পবিত্র হওয়া যাবে, পাক হওয়া যাবে। কিন্তু বেনামাজের আসর যদি তোমার শরীরে লেগে যায়, বেনামাজের পাশ দিয়ে যেতে গিয়ে সমুদ্রের পানি দিয়েও তোমার শরীরকে যদি ধৌত করা হয়, তোমার দিল পবিত্র করা যাবে না। তাহলে যেনারা হক্কানি পীর, তিনারাও বেনামাজিদেরকে কত ঘৃণা করেন, নফরত করেন। আমাদের নামাজের কোনো গুরুত্ব নাই। আপনি তো আপনার সন্তানকে ভালোবাসেন, স্ত্রীকে ভালোবাসেন, ছেলে মেয়েকে ভালোবাসেন, ভাই বোনকে ভালোবাসেন, আব্বা মাকে ভালোবাসেন, চাচা চাচিকে ভালোবাসেন। আপনার চোখের সামনে আপনার স্ত্রী নামাজ পড়ে না, আস্তে আস্তে জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি কেমন স্বামী? আপনার চোখের সামনে আপনার ছেলে মেয়ে নামাজ পড়ছে না, জাহান্নাম দিকে এগিয়ে যাচ্ছে, আপনি কেমন আব্বা? আপনার চোখের সামনে আপনার ভাই বোন নামাজ পড়ছে না, আস্তে আস্তে জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে, আপনি কেমন ভাই? আপনি না তাদেরকে ভালোবাসেন, আপনি তাহলে কেমন ভালোবাসেন তাদেরকে? যে ভালোবাসা আপনার স্ত্রীকে জাহান্নামের হাত থেকে বাঁচাতে সাহায্য করে না, যে ভালোবাসা আপনার সন্তান সন্ততিকে, ছেলে মেয়েকে জাহান্নামের আযাব থেকে বাঁচাতে সাহায্য করে না, যে ভালোবাসা আপনার আব্বা মাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাতে সাহায্য করে না, যে ভালোবাসা আপনার ভাই বোনকে জাহান্নামের আযাব থেকে বাঁচাতে সাহায্য করে না, ওটা ভালোবাসা নয়, ভালোবাসার নামে নাটক ছাড়া কিছুই নয়। কি করে ভালোবাসেন আপনি?
আপনি একটু হিকমত দেখান, আপনি একটু হিকমত দেখান। আপনি তাদেরকে আকুতি মিনতি আবেদন নিবেদন করেন, করজোড়ে বলেন যে বেটা নামাজটা পড়ো, স্ত্রী নামাজটা পড়ো, ভাই বোনকে বলেন নামাজটা পড়ো। যদি কথা না শোনে আপনি প্রহার করেন, ইসলাম পারমিশন দিয়েছে। আপনি হিকমত দেখান, আপনি আপনার ছেলেকে পরিষ্কার বলেন যে বেটা তুমি যদি নামাজ পড়ো তাহলে বাড়িতে জায়গা আছে, নামাজ পড়বে না তো বাড়িতে জায়গা নাই, বাড়ি থেকে বেরিয়ে যাও। অটোমেটিক ছেলে নামাজ হয়ে যাবে। যদি নামাজ পড়ো তো আমাকে আব্বা বলে তুমি পরিচয় দেবে, সমাজের বুকে পিতৃত্বের পরিচয় পাবে। যদি নামাজ না পড়ো তুমি পিতৃত্বের পরিচয় দিও না, আমি তোমাকে সন্তান বলে চিনি না। এই হিকমতটা কাজে লাগান, কিন্তু গুরুত্ব নাই। অটোমেটিক সন্তান নামাজি বেনে যাবে, ছেলে নামাজি বেনে যাবে, মেয়ে নামাজি বেনে যাবে। আপনি আপনার স্ত্রীকে বলুন, তুমি যদি নামাজ পড়ো তাহলে স্বামীর ঘর তোমার জন্য ঠিক আছে, নামাজ না পড়লে তোমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, আর স্বামীর পরিচয় তুমি দিতে পারবে না। এই হিকমতটা আপনি কাজে লাগান, আপনার স্ত্রী নামাজি বেনে যাবে। কিন্তু আমাদের গুরুত্ব নাই, আমাদের গুরুত্ব নাই। একটা বিবাহ 10 লক্ষ টাকা দিয়ে টাকা খরচা করে একটা বিবাহের আয়োজন করা হয়েছে, ইন্তেজাম, অনেক বড় বড় গরু, বড় প্যান্ডেল, বড় বড় খাসি, বড় বড় মাছ, বড় বাবুর্চি, হাজার হাজার লোকের আয়োজন করা হয়েছে, এত খরচা, মনোরম দৃশ্য। তো হঠাৎ করে খবর আসলো যে জামাই আসবে না, জামাই অন্য কোথায় পালিয়ে গেছে। আচ্ছা বলেন তো, এত খরচা, এত খরচ করে, এত টাকা পয়সা খরচা করে, এত ইন্তেজাম করে তার কোনো দাম থাকলো? কথা বলেন, তার আর কোনো মূল্য থাকলো? থাকলো না। অধিকাংশ গ্রামে দেখা যায় এখন মসজিদকে দোতলা বানাচ্ছে, মসজিদ দোতলা, মোজাক লাগছে, পাথর লাগছে, স্টাইল লাগছে, মার্বেল লাগছে। অনেক মসজিদ আবার এসি করছে, পাখা, তারপরে সুন্দর রং, তারপরে মিনার সুন্দর করে সাজাচ্ছে, আর জামাই নাই, মুসল্লি নাই, নামাজি নাই। তো এত টাকা খরচা করে মসজিদ বানিয়ে কি লাভ হলো? মসজিদে যদি আবাদ করার বান্দাই না পাওয়া গেল, ইবাদত করনেওয়ালা, তাহলে মসজিদ বানিয়ে কি লাভ হলো? এতটুকু বিবেকে আপনার চেতনতা আসে না? চোখের সামনে দেখতে পাওয়া যায় যে একটা হসপিটাল তৈরি হচ্ছে, তো বিবেকে খোঁচা মারছে যেখানে চিকিৎসা হবে। একটা স্কুল তৈরি হচ্ছে, তো বিবেকে ধাক্কা মারছে, এখানে পড়াশোনা হবে। একটা থানা তৈরি হচ্ছে, তো বিবেক বলছে এখানে পুলিশ থাকবে। একটা পঞ্চায়েত তৈরি হচ্ছে, তো বিবেক বলছে না, এখানে সরকারি কাজকর্ম হবে। একটা নার্সারি তৈরি হচ্ছে, তো বিবেক বলছে এখানে শিশুরা পড়াশোনা করবে। একটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, বিবেক বলছে যেখানে রেল দাঁড়াবে। একটা বাস স্ট্যান্ড তৈরি হচ্ছে, বিবেক বলছে না, এখানে বাস দাঁড়াবে। কিন্তু মসজিদ তৈরি হচ্ছে, বিবেক একবার চেতনাটা আসছে না যে মসজিদ তৈরি হচ্ছে, এখানে নামাজ পড়তে হবে।
বর্তমানে মসজিদগুলোকে আমরা এতিম বানিয়ে রেখে দিয়েছি। এতিম, নামাজের কোনো গুরুত্বই নাই, সময় নাই নামাজের জন্য আমাদের হাতে। বন্ধুর জন্য সময় আছে, আব্বা মায়ের জন্য সময় আছে, স্ত্রীর জন্য সময় আছে, সন্তান সন্ততির জন্য সময় আছে, চাষবাসের জন্য সময় আছে, দোকানের জন্য সময় আছে, ব্যবসার জন্য সময় আছে, গাড়ির জন্য সময় আছে, এবং কি মদ পানের জন্য সময় আছে, জুয়া খেলার জন্য সময় আছে, তাস খেলার জন্য সময় আছে, রাজনীতি করার জন্য সময় আছে, নেতার হুকুমকে মানার জন্য সময় আছে। যে রব আমাদেরকে জিন্দেগি দিয়েছে, যে রব আমাদেরকে হায়াত দিয়েছে, যে রবের হাতে আমার প্রাণ, যে রব আমাদেরকে ক্ষমতা দিয়েছে, যে রব আমাদেরকে ধন সম্পদ দিয়েছে, যে রব আমাদেরকে বলার জন্য জবান দিয়েছে, যে রব আমাদেরকে দেখার জন্য চোখ দিয়েছে, যে রব আমাদেরকে সব কিছু দিয়েছে, প্রত্যেকটা সেকেন্ডে যে রবের নিয়ামত আমরা ভক্ষণ করছি, সে রবের জন্য সময় নাই, সে রবের হুকুম আদায় করার জন্য সময় নাই। একটু ভাবেন, আল্লাহর কাছে কি জবাব দেবেন একটু ভাবেন, চিন্তা করেন। অনেকে নির্দ্বিধায় বলেই দেয় যে মৌলানা সাহেব, নামাজ পড়ার সময় পাচ্ছি না, নামাজ পড়ার সময় পাচ্ছি না। হোয়াটসঅ্যাপ চেক করার সময় আছে, ফেসবুক চেক করার সময় আছে, ইউটিউব চেক করার সময় আছে, ক্যারাম খেলার সময় আছে, এখানে ওখানে বসে অন্যের গীবত করার সময় আছে, আল্লাহর হুকুম মানার সময় নাই, নামাজ পড়ার সময় নাই। কি বিচার হবে আপনার? আল্লাহর সম্মুখীন কি জবাব দেবেন? একটু নিজের জন্য একটু ফিকির করেন তো। আপনি আপনার পরকাল, আপনি আপনার আখেরাত কার জন্য বরবাদ করছেন? আপনি কার জন্য বরবাদ করছেন? কার জন্য আপনি জাহান্নামে যেতে চাইছেন? কার জন্য আপনার কবরকে আপনি জাহান্নামের টুকরা বানাচ্ছেন? কার জন্য? কেন? নিজের জীবন নিয়ে একটু ভাবেন, আখেরাত নিয়ে একটু ভাবেন, কবর নিয়ে একটু ভাবেন, পুলসিরাত নিয়ে একটু ভাবেন, আল্লাহর বিচার নিয়ে একটু ভাবেন, জাহান্নাম নিয়ে একটু ভাবেন, নিজেকে পরিবর্তন করুন। আজরাইলের সাথে মুলাকাত হওয়ার আগে নিজেকে পরিবর্তন করুন। আপনার বডি থেকে আত্মা আলাদা হওয়ার আগে নিজেকে পরিবর্তন করুন। আপনার জানাজা নামাজ হওয়ার আগে আপনি নামাজে বেঁধে যান। মসজিদের খাট আপনার দরজায় যাওয়ার আগে আপনি মসজিদে ঢুকে যান। বদলেন নিজেকে। টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স সব পড়ে থাকবে, কিছুই যাচ্ছে না, কোনোদিন যায়নি, কিয়ামত পর্যন্ত যাবে না, কেউ নিয়ে যেতে পারেনি, আপনিও নিয়ে যেতে পারবেন না। একমাত্র কাফনের ভেতরে করে আমল নিয়ে যাওয়া সম্ভব। তারপরে দেখেন, যে জিনিস নিয়ে যাওয়া সম্ভব নয়, কেউ কোনোদিন নিয়ে যায়নি, তার পেছনে দিনের পর দিন মেহনত, দিনের পর দিন মেহনত, দিনের পর দিন মেহনত, মেহনত চলছে, কিন্তু যাকে কাফনের ভেতর করে নিয়ে যাওয়া সম্ভব, তার পেছনে কোনো মেহনত নাই, কোনো মেহনত নাই।
নামাজি বেনে যান, নিজেকে পরিবর্তন করুন। হিদায়াত আমি আপনাকে দিতে পারবো না, আমি আপনাকে আপনার হাত ধরে জান্নাত নিয়ে যেতে পারবো না, তবে আপনি জান্নাতে যাওয়ার লোকেশনটা আমি আপনাকে বলে দিতে পারি। নিজেকে বদলান, নিজেকে পরিবর্তন করুন। করবেন না পরিবর্তন? তাহলে শোনেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা বেনামাজিকে যখন কবরে রাখা হয়, তাকে যখন দাফন করা হয়, আল্লাহ তাবারক তাআলা ওই বেনামাজির শাস্তির জন্য, আযাবের জন্য 99টা সাপ আল্লাহ তাবারক তাআলা কবরে নিযুক্ত করে। আপনাদেরকে বানিয়ে বানিয়ে গল্প শোনানো হচ্ছে না, নবীজির হাদিস শোনানো হচ্ছে। নবীজি নিজের জবানে বলেছেন 99টা সাপ তার কবরে নিযুক্ত করা হয়। বন্ধুরা আমার, আপনার ঘরে রাত্রিবেলা একটা সাপ দেখেছেন আপনি, আপনার ঘুম হারাম হয়ে গেছে, আপনি আর ঘুমাতে পারছেন না যতক্ষণ পর্যন্ত সাপকে না বার করতে পারছেন, যতক্ষণ পর্যন্ত না মারতে পারছেন। আর আপনি দেখলেন আপনার ঘরে সাপ ঢুকেছে, পালানোর ব্যবস্থা আছে, আমি ওই ঘরে আর ঢুকবো না, ওখান থেকে পালিয়ে যাব বা লাঠি করে পিটিয়ে মেরে দেবো, কিংবা আমার ভাই বন্ধুদেরকে ডাকবো। কিন্তু কবরে একটা নয়, দুটো নয়, 99টা সাপ আপনার কবরে নিযুক্ত করা হবে। এবং কি মারার জন্য কোনো লাঠি নাই, পালানোর কোনো ব্যবস্থা নাই, সাহায্যের জন্য আপনি আপনার ভাইকেও পাবেন না, বন্ধুকে পাবেন না। ওই সাপ না আপনাকে দংশন করবে। কেন? দুনিয়াতে যদি আপনি বেনামাজি হন। ওই সাপ কত ক্ষমতাবান, কত শক্তিশালী, বিষের পাওয়ার কতটা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার বুকে যে বড় বড় পাহাড়গুলো আছে, যে কোনো একটা পাহাড়ে যে কোনো একটা সাপ যদি একবার দংশন করে, পাহাড়ের আর কোনো চিহ্ন থাকবে না, সব চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না। আর দ্বিতীয় নম্বর বিষের পাওয়ার কত? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার বুকে যে কোনো একটা সাপ যদি একবার হাই ছেড়ে দেয়, হাই ফেলে দেয়, শুধু মানুষ নয়, পৃথিবীর বুকে যত মাখলুক আছে, যত প্রাণী আছে, সব মরে শেষ হয়ে যাবে। এই সাপ আপনাকে দংশন করবে যদি আপনি বেনামাজ হয়ে কবরে যান। দংশনটা কেমন করবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন ব্যক্তি ফজরের নামাজ পড়েনি, ফজরের নামাজ কাজা করেছে, ইচ্ছাকৃতভাবে ফজরের নামাজ ছেড়ে দিয়েছে, ফজরের নামাজ আদায় করেনি, তো এই সাপটা ফজর থেকে দংশন করা শুরু করবে জোহর পর্যন্ত। যখন কোনো ব্যক্তি জোহরের নামাজ আদায় করে না, ওই সাপটা জোহর থেকে আসর পর্যন্ত দংশন করা শুরু করবে। যখন কোনো ব্যক্তি আসরের নামাজ পড়ে না, আসর থেকে মাগরিব পর্যন্ত দংশন করবে। যখন কোনো ব্যক্তি মাগরিবের নামাজ পড়ে না, মাগরিব থেকে এশা পর্যন্ত দংশন করবে। যখন কোনো ব্যক্তি এশার নামাজ পড়ে না, এশা থেকে ফজর পর্যন্ত দংশন করবে। কি দরকার আছে আপনার এই শাস্তির সম্মুখীন হওয়া? আপনার কি দরকার আছে? একটু সময় বার করেন, দিয়ে নামাজটা আদায় করেন, নামাজি বেনে যান। বেনামাজি থাকা যাবে না, বেনামাজি হয়ে কবরে যাওয়া যাবে না। নামাজ আপনাকে পড়তেই হবে, নামাজি বেনে যান, একটু সময় বার করুন।
নামাজ যেমন না পড়লে শাস্তি আছে, নামাজ পড়লে তার পুরস্কারও আছে। আল্লাহ পুরস্কার রেখেছেন, জান্নাতে তো পুরস্কার আছেই, কিয়ামতের ময়দানে পুরস্কার তো আছেই, এবং কি কবরেও আল্লাহ তাবারক তাআলা পুরস্কার দেবেন। কিরকম জানেন? একটা নামাজিকে যখন কবরে রাখা হবে, রাখার পরে একটা মানুষ মারা গেল, মানে তার আব্বা মা থেকে সে আলাদা, তার ভাই বোন থেকে সে আলাদা, তার সন্তান সন্ততি থেকে সে আলাদা, দুনিয়ার আত্মীয় স্বজন থেকে আলাদা, দুনিয়ার ধন সম্পদ থেকে আলাদা, কারোর সাথে কোনো সম্পর্ক নাই, সে একাই কবরে শুয়ে আছে। কিন্তু দেখবে কবরের পাশে এক সুন্দরী রূপসী দুলহানের সাজে বসে আছে। তখন সেই ব্যক্তি জিজ্ঞাসা করবে, তুমি কে, এত সুন্দর সাজে বসে আছো? তখন বলবে, তুমি দুনিয়াতে ব্যবসায়ী ছিলে, কিন্তু নামাজের সময় তুমি নামাজকে ভোলোনি। তুমি দুনিয়াতে দোকানি ছিলে, কিন্তু নামাজের সময় তুমি নামাজকে ভোলোনি। তুমি দুনিয়াতে চাষি ছিলে, কিন্তু নামাজের সময় তুমি নামাজকে ভোলোনি। তুমি দুনিয়াতে চাকরি করতে, কিন্তু নামাজের সময় তুমি নামাজকে ভোলোনি। তুমি দুনিয়াতে ড্রাইভার ছিলে, কিন্তু নামাজের সময় তুমি নামাজকে ভোলোনি। আমি তোমার সেই নামাজ, আজকে তোমার কাছ থেকে সবাই পালিয়ে গেছে, সবাই তোমাকে ভুলে গেছে, কিন্তু আমি তোমাকে ভুলিনি। আমি তোমার নামাজ যতক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতে না নিয়ে যাব, ততক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে আমি কোথাও যাব না। সুবহানাল্লাহ, কত ফায়দা! আপনি সঙ্গী বানান, আপনাকে সাহায্য করবে, সহযোগিতা করবে। একজন ব্যক্তি দুনিয়াতে নামাজ পড়তো, নামাজের অভ্যাস আছে, জোহরের সময় জোহরের নামাজ পড়তো, জোহরের অভ্যাস আছে, আসরের অভ্যাস আছে। ধরেন ওই ব্যক্তির জানাজা হয়েছে আসরের পরে, মাটি হয়েছে আসরের পরে, তো আসরের পরে কবরে দাফন হয়ে গেছে। তো ফারিস্তা এসেছে প্রশ্ন করবে, তো ওই ব্যক্তি উঠে গেছে। উঠে যাওয়ার পরে ফারিস্তাকে বলছে, সরে যাও, আমাকে নামাজ আদায় করতে হবে। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। ফারিস্তায় প্রশ্ন করবে কি? ফারিস্তাকে বলছে, সরে যাও, আমাকে আসরের নামাজ আদায় করতে হবে, কেননা এই সূর্য ডুবে যাবে, আমি আসরের নামাজ কাজা করতে পারবো না। আল্লাহ তাবারক তাআলা ফারিস্তাদেরকে বলছে, ফারিস্তারা একবার তুই দেখে নে, আমার বান্দা নামাজ পড়ে পড়ে নামাজকে এমন অভ্যাসে পরিণত করেছে, এমন আদতে পরিণত করেছে, কবরে যাওয়ার পরেও সে আসরের নামাজ কাজা করতে চায় না। আমার বান্দার কবরকে প্রশস্ত করে দে, আমার বান্দার কবরে জান্নাতের খিড়কি খুলে দে, আমার বান্দার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দে, আমার বান্দার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দে। সুবহানাল্লাহ। তাহলে নামাজ আপনাকে পড়তে হবে। আপনি নামাজ পড়েন না, তারপরেও দেখেন আনন্দ, তারপরেও আপনি হাসি খেল তামাশার সঙ্গে জিন্দেগি কাটাচ্ছেন। অথচ দেখেন কত মুসলমান প্ল্যাটফর্মকে মসজিদ বানিয়েছে, প্ল্যাটফর্মে নামাজ পড়ে পড়ে, বাস স্ট্যান্ডকে মসজিদ বানিয়েছে, বাস স্ট্যান্ডে নামাজ পড়ে পড়ে, মাঠকে মসজিদ বানিয়েছে, মাঠে নামাজ পড়ে পড়ে, রেলকে মসজিদ বানিয়েছে, ট্রেনে নামাজ পড়ে পড়ে, এবং কি এই আপনার এয়ারপোর্টকে মসজিদ বানিয়েছে, এয়ারপোর্টকে নামাজ পড়ে পড়ে, দোকানকে মসজিদ বানিয়েছে, দোকানে নামাজ পড়ে পড়ে। আর আপনি, তারা তো মুসলমান, আপনার ফিকির কোথায়?
আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন না, তারপরও আনন্দ, হাসি, খুশি, তামাশার সাথে জিন্দেগি কাটাচ্ছেন। অথচ সাহাবারা দেখেন ফরজ আদায় করেছে, সুন্নত আদায় করেছে, নফল আদায় করেছে, ইশরাক, আওয়াবিন, চাশ সবকিছু আদায় করেছে, তাহাজ্জুদ আদায় করেছে এবং আল্লাহর কাছে কেঁদেছে, আল্লাহ গো, আমার নামাজকে কবুল করে নাও, আমাকে কবর আযাব থেকে বাঁচাও, আমাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও, আল্লাহ আমার কি হবে? সমস্ত হুকুম আদায় করার পরেও ফিকির, আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। আর আজকে এক ওয়াক্ত নামাজ পড়েন না আপনি, আর আপনার কোনো ফিকিরও নাই। বলেন, জাহান্নামে কাকে দেবে? আল্লাহ জাহান্নাম কার জন্য বানিয়েছে? নিজেকে পরিবর্তন করুন, আজ থেকে নিয়ত করুন যে জ্ঞানবশত ইনশাল্লাহ এক ওয়াক্ত নামাজ আর কাজা করব না। সকলে বলি ইনশাল্লাহ। অবাক লাগে, গাছতে যাওয়া হচ্ছে, হাত ধরে মসজিদে টেনে আনা হচ্ছে, ভাই চলেন মসজিদে 5 মিনিট, হাত ঝাড়া মেরে পালিয়ে গেছে। এখান থেকে কি বুঝবেন বলেন? আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা বান্দার কাছে যাচ্ছে, জাহান্নামে যাওয়া যাবে না, চলো সবাই মিলে জান্নাতে যাব। আর বান্দা হাতকে ছাড়িয়ে দিয়ে ঝাড়া মেরে, তোর জান্নাতে যাওয়ার দরকার নাই, আমি জাহান্নামেই যাব। এখান থেকে এটাই বুঝাচ্ছে। একটু বুঝার চেষ্টা করেন, নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ মেনে যান, নিজের আহাল বর্গ।